আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এটা। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে এটা, আল্লাহ যদি কাউকে আযাব দেন তাহলে যে কারণ তিনি যে কারণে হোক না কেন এটা ইনসাফ। আর যদি তিনি কাউকে দয়া করেন তাহলে সেটা হবে তার একান্ত রহমত এবং দয়া। একান্ত রহমতের কারণে তিনি তাকে শাস্তি দিবেন না, জান্নাত দিবেন। তো কোন আল্লাহ তাআলা কিছু জিনিস দুনিয়াতে নির্ধারণ করে দিয়েছেন যেগুলো বাধা হিসেবে রাখলে তিনি তার আযাব থেকে বাধা হবে, যে আযাব দিতাম তাকে কিন্তু দিতে পারছি না, এই কারণে সেহেতু সে আমার সালাত পড়েছে, আমার যাকাত আদায় করেছে, আমার সওম করেছে, আমার হজ পালন করেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণ যেগুলো হচ্ছে মাঝখানে বাধা, আপনার উপর আল্লাহর আযাব গজব পতিত হওয়ার পথে বাধা। প্রথম বাধা হচ্ছে তাওহীদ, এতে কোনো সন্দেহ নেই। তাওহীদ থাকলে আপনি চিরস্থায়ী জাহান্নামী হওয়া থেকে মুক্তি পেয়ে যাবেন। আর তাওহীদ না থাকে আপনি কোনোভাবেই আযাব থেকে বাঁচতে পারবেন না। তাহলে আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচতে হলে আল্লাহর নির্দেশকে মানতে হবে, আল্লাহর নিষেধকে পরিত্যাগ করতে হবে। এইটার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচতে হলে আল্লাহর নির্দেশ মানতে হবে, আল্লাহর নিষেধকৃত জিনিস ত্যাগ করতে হবে, পরিত্যাগ করে দেবে, এটার নামই হচ্ছে তাকওয়া। ইমাম তালক ইবনে হাবিব রহমতুল্লাহ তিনি বলেন যে তাকওয়া হচ্ছে আল্লাহর আলোতে চলে। আপনি ইচ্ছা করলে কি বাঁচতে পারবেন না? আল্লাহর সহযোগিতা লাগবে না? জান্নাতে যেতে হলে, জান্নাতের কাজ করতে হলে আল্লাহর সহযোগিতা লাগবে, লাগবে না? আল্লাহ এই জন্য আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলেন, যে আপনার ইবাদত করে সাথে সাথে বলেন যে আপনার সাহায্য চাই। কেন? ইবাদত করতে হলে আপনার সাহায্য লাগবে। আমার মতো বান্দা ইবাদত করতে পারবো না। কত মানুষ ইবাদত করতে করতেও শেষে বিভ্রান্ত হয়ে কাফের হয়ে গেছে, গেছে না? জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রতি মুহূর্ত আপনার সাহায্য আমার লাগবে। সুতরাং এই জন্য ইমাম তালক ইবনে হাবিব বলতেছেন যে তাকওয়া হচ্ছে আল্লাহর আনুগত্যের উপরে আমল করা, কিন্তু আল্লাহর আলোয় আলোকিত হয়ে। কিটা সেটা? আপনি সওয়াবের আশা করবেন, গুনাহ পরিত্যাগ করবেন, এবং গুনাহ পরিত্যাগ করতে হলে আল্লাহর নূরে আলোকিত হতে হবে। গুনাহ পরিত্যাগ করতে হলে আল্লাহর আলো আলোকিত হতে হবে, অর্থাৎ আল্লাহ যে আলো দিয়েছেন সেটা দিয়ে আলোকিত হয়ে গুনাহ চিনবেন, নইলে গুনাহ করে বসবেন। অনেক সময় মানুষ বেদাত করে, শিরিক করে, মনে করে ভালো কাজ করতেছে। যে ব্যক্তি কবরের সিজদা দিয়েছে সে কি মনে করতেছে খারাপ কাজ করতেছে? সে তো ভালো কাজে মনে করছে, কিন্তু এটা তো আল্লাহর নূরের আলো দ্বারা সে বাঁচতে পারেনি, এই জন্য নূর পায় নাই। ওমাল্লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, যার জন্য আল্লাহ নূরের ব্যবস্থা করেনি সে কখনো নূর পাবে না। এই জন্য আল্লাহর আলোতে আলোকিত হয়ে গুনাহ থেকে বাঁচা এবং আল্লাহর আলোতে আলোকিত হয়ে ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচা, এর মাধ্যমে এটাই হচ্ছে মূলত, এটাই যদি করতে পারে কেউ, সেটা হচ্ছে মূলত তাকওয়া। এই জিনিসটা তাহলে বাঁচার জন্য শুধু বাঁচা উদ্দেশ্য নয়, কিছু মাধ্যম আছে, আল্লাহ তাআলার কাছেই নিজেকে সমর্পণ করতে হবে। যদি করতে পারে তাহলে সেটার নাম হচ্ছে তাকওয়া। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া হচ্ছে আল খাউফ মিনাল জালিল, মহান রব্বুল ইজ্জতকে ভয় করা, আল কানাআতু বিল কালিল, স্বল্পতুষ্ট থাকা এবং আখিরাতের জন্য সদা প্রস্তুত থাকা। অর্থাৎ দুনিয়াতে যতদিন থাকেন না কেন আপনি যে কোনো সময় আখিরাতে চলে যাবেন, সেই প্রস্তুতির মধ্যে সবাই সবসময় থাকা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া হচ্ছে এমনভাবে আল্লাহর ইবাদত করা যে তার অবাধ্য হব না কখনো, এবং এমনভাবে আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ রাখা যে কখনো ভুলে যাব না, আর এমনভাবে শুকরিয়া আদায় করা যে কখনো কুফরি করব না, আল্লাহর নেয়ামতের সাথে কুফরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল তাকওয়া কী জিনিস? তিনি বলেছেন, তুমি কখনো কাঁটাযুক্ত পথে চলেছ? অর্থাৎ কাঁটা আছে যে রাস্তায়, আপনার যখন কাঁটা থাকে তখন কিভাবে চলেন? কাপড় গুটিয়ে চলেন। কেন? কাঁটায় আটকে ফেলবে। বিশেষ করে আমাদের দেশে কোনো কোনো জায়গায় দেখবেন যে বেড়ার মধ্যে ইয়া দিয়েছে, ওই যে কাঁটা তারের বেড়া দিছে না? তখন সেখান দিয়ে যাওয়ার সময় আপনি সবসময় দেখেন যে আপনার কাপড় যেন না আটকে যায়। আটকে গেলে কী হবে? পুরোটাই ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আবু রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি কি কাঁটাযুক্ত পথে চলেছ? বলে হ্যাঁ চলেছি। কিভাবে চলেছ? বলছে আমি সর্বক্ষণ নিজেকে সাবধানে রেখেছি যে কোনোভাবেই যেন আমার কোনো কিছু কাপড়ে আটকে না যায় আর আমি আটকা পড়ে যাই, তো চিরস্থায়ী যা আটকে যাবো আর কাপড় ছিঁড়ে যাবে, বিপদে পড়ে যাব। যদি বেশি খারাপ অবস্থা হয় তাহলে কাপড় একেবারে শরীর পুরো নষ্ট করে দিতে পারে আমার, মানে কাপড় ছিঁড়ে যায়, শরীরও নষ্ট করে দিতে পারে, এরকম অবস্থা হতে পারে। বলছে এইটাই হচ্ছে, যখনই তুমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে পার হও তখন তোমার যে অবস্থা থাকে, এই অবস্থায় যদি দুনিয়া থাকতে পারো গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, তাহলে তুমি সত্যিকারের তাকওয়া অবলম্বন করেছ। আপনি যখন সালাত আদায় করতে আসছেন, আপনি চিন্তা করবেন যে আমার সালাতটা যেন আল্লাহর জন্য হয়। আপনি যাকাত দিচ্ছেন, চিন্তা করবেন যে আল্লাহর জন্যই দিচ্ছি। হজ করার জন্য যখন আল্লাহর জন্য হজ করছি, দেখানোর জন্য নয়। সওম পালন করতেছি, আমি যেন মানুষকে বলে না বেড়াই নফল সওম পালন করতেছি বলে। এই জাতীয় জিনিসগুলো আপনি যখন এগুলি করতে পারেন, সার্বক্ষণিক আপনি সচেতন থাকবেন নিজেকে নিয়ে যে আমি আমার কোনো আমল নষ্ট হতে দিব না, আমার কোনো কাজ নষ্ট হয়ে কাজ করতে দিব না কোনো ক্রমে, তাহলে আপনি সত্যি সত্যি তাকওয়ার অধিকারী হতে পারবেন।